বর্তমান সরকার যে এই বাজেট নিয়ে অনেক কথা হচ্ছে এবং এক এক গ্রুপ বলছে যারা সরকারের সাথে নেই তারা বলছে যে এই বাজেট জনকল্যাণমূলক না, এই বাজেট দিয়ে জনগণের কোনো উপকার আসবে না। আবার একই জিনিস এই ধরনের লেভেলে যারা বুদ্ধিজীবী সেকশন যারা আছে, শিক্ষিত বলে, অতিরিক্ত বুদ্ধিজীবী বলে, তেজস্ক্রিয় বুদ্ধিজীবী বলে বা যেভাবেই বলি না কেন, তারা কিন্তু সরকারের এই বাজেটটাকে পরিপূর্ণ ভালো বাজেট হয়েছে, সুন্দর বাজেট হয়েছে, এই বাজেট বাস্তবায়ন সম্ভব, নানান কথা বলছে। আমার কথা হলো মোটা থেকে আমি যেটা বুঝি সেটা হলো বাজেটের সবচেয়ে বেশি যেটা প্রয়োজন বাংলাদেশকে, একটা আপনার এই যে দ্রব্যমূল্য যে বৃদ্ধি পেয়েছে, প্রতিটা ক্ষেত্রে যে অস্থিরতা সৃষ্টি হয়েছে, তার একমাত্র কারণ যদি আমি বলি, প্রথম কারণ হলো ডিজেল নিয়ে সরকার ব্যবসা করে।
হুম।
বাবা ভাই যে কথাগুলি বললেন অনেকগুলির সাথে আমিও সহমত পোষণ করি।
জি।
আর যে কথাটা বললেন যে কালো টাকা সাদা, কিছু আছে লুটপাটের টাকা, চুরি চামারির টাকা, কিছু আছে হয়তো ই করতে পারে না।
হুম।
আমরা যেমন অনেক সময় ওই লাইসেন্স রিনিউ করতে পারি না, সময় মতো করি না, অফিসের যারা দায়িত্বে থাকে বা অফিসে যারা দায়িত্বে থাকে তারা হয়তো সময় মতো ই করে, পরে হয়তো ফাইন দিয়ে জরিমানা দিয়ে আমরা লাইসেন্স রিনিউ করি। ম্যাডাম khaleda zia, saifur rahman কথা যেটা বলা হচ্ছে, এখানে এই টাকাটা তাদের টাকা, যেমন ম্যাডাম khaleda জিয়ার বাড়ি ভাড়া, তার বেতন টেতন ইত্যাদি যে জিনিসগুলো ছিল, saifur rahman একই অবস্থা, লুটপাট করেছে, চুরি করেছে, দুর্নীতি করেছে, এর কোনো প্রমাণ নেই।
হুম।
ওই টাকাটা যে কোনো ভাবেই হোক তার আইন কর আইনজীবী যারা, তার সময় মতো ওইটা আপনার ইনকাম ট্যাক্সের ফাইলের ভিতরে ঢোকায় না, পরবর্তী সময় যখন দেখেছে না টাকা রয়ে গেছে তখন তারা ঢুকেছে। আর এখন যেটা হচ্ছে লুটপাটের একটা বিশাল ব্যাপার, এখন তো যেভাবে দুর্নীতি লুটপাট যেটা হচ্ছে সেইটাকে সাদা করার জন্য পনেরো পার্সেন্ট ট্যাক্স দিয়ে সরকার যেটা যে কথা বলছে বিদেশে টাকা যেন না চলে যায়, বিদেশে যারা টাকা পাঠিয়েছে এর আগেও এরকম ছিল, কালো টাকা awamileague আজকে পনেরো বছর পনেরোশোটা বাজেট দিল, প্রত্যেকটি বাজেটেই কিন্তু কালো টাকা সাদা করার প্রভিশন রয়েছে, তারপরে কি লুটপাট কমেছে? আপনি যদি হিসাব করে দেখেন যে দুই হাজার সাত সালের আগে কিন্তু আমরা এই কথাগুলি একেবারেই শুনি নাই, ধরতে গেলে হয়তো শুনলেও খুবই কম ক্ষীণ ভাষায়, সেটা বিদেশে যে এই যে লক্ষ কোটি টাকা যে পাচার, ওই সময় কিন্তু এটা ছিল না, কিন্তু এখন এই সরকার আসার পর থেকে, হ্যাঁ এই সময় এই সরকার আসার পর থেকে এটা ব্যাপকভাবে বিদেশে প্রতি বছর আমরা শুনি আশি পঁচানব্বই হাজার কোটি টাকা বিদেশে পাচার হয়।
পাচার হয়ে যাচ্ছে। হুম। এখন এটা বাড়ছে বলে এটাকে বন্ধ করার উদ্দেশ্যে এই ব্যবস্থা করা হয়েছে।
তো সেইটা যদি বন্ধ করার জন্য হয়ে থাকে, দীর্ঘদিন ধরে তো সরকার ক্ষমতা আছে, কিন্তু পাচার তো বন্ধ হয়নি, প্রতিবারই তো বাজারে সুযোগটা দেয় কালো টাকা সাদা করার জন্য।
হুম।
কিন্তু আপনি যদি ধারাবাহিক দেখেন নয় সালের পর থেকে এ পর্যন্ত কোনো বছর কি এমন হয়েছে যে কালো টাকা সাদা করার প্রভিশন রেখেছে বিধায় তারা বিদেশে টাকা পাচার করেনি বা টাকা পাচার হয়নি, এমন কথা কিন্তু আমরা বলতে পারবো না। তাই বলছি যেটা সরকার রেখেছে, তো একদিক দিয়ে এটা যারা লুটপাট করে বেশি করে চুরি ছিল, তাদেরকে উৎসাহিত করাও এটা যে আমি টাকা লুটপাট করব, আমি উপার্জন করব, পরে আমি ট্যাক্স দিয়ে ওটা সাদা করে ফেলবো। এটা আমার সাথে এই জায়গায় আমি একমত পোষণ করছি যে লুটপাটকারীদেরকে আরো বেশি করে আহ তাদেরকে কি করা হচ্ছে, তাদেরকে উৎসাহিত করা হচ্ছে যে তোমরা লুটপাট করো, পনেরো পার্সেন্ট ট্যাক্স দিয়ে তোমরা কালো টাকা সাদা করো। এটা এটা যে খুব আমাদের জন্য ভালো তা কিন্তু না। এই জন্য বলছি বাজেট যেভাবে প্রণয়ন হয়, আমরা যেটা বলছি সবসময় আমাদের দেশে বাজেট সবসময় ঘাটতি বাজেট থেকে থাকে এবং প্রতি বছরই আমরা দেখেছি আগে যখন বাজেট ছিল সর্বশেষ bnp র সময় মানে বাজেট দিয়েছিল আহ চৌষট্টি হাজার বা তেষট্টি হাজার সামথিং কোটি টাকা, এবং বাংলাদেশের প্রথম বাজেট সাতশো ছিয়াশি কোটি টাকা মাত্র। কোথায় সাতশো ছিয়াশি, কোথায় তেষট্টি হাজার কোটি, আর কোথায় সাত লক্ষ সাতানব্বই হাজার কোটি টাকা। আপনি কত পরিমাণ বৃদ্ধি হয়েছে এই যে এই বাজেট। তারপরে ঘাটতি বাজেট রয়েছে, এখানে সরকারের কাছ থেকে, এখানে বিদেশ থেকে ঋণ নেবে, বাংলাদেশের অভ্যন্তরীণ থেকে তারা ব্যাংক থেকে ঋণ নেবে। এই দিয়ে প্রকৃতপক্ষে বাজেট যেটা বাস্তবায়ন বলি, যে সবসময় আমরা দেখি যে সত্তর পঁচাত্তর পার্সেন্ট বাজেট বাস্তবায়ন হয়, কোনগুলি বাস্তবায়ন হয় না, হয় না যে ডেভেলপমেন্ট যে ওয়ার্কগুলি আছে সেগুলি অনেক সময় বন্ধ হয়ে যায় বা সেগুলি তখন তারা সংকোচন করে। কিন্তু বেতন ভাতা, ব্যাংকের সুদ, বিদেশি সুদ, ঋণের সুদ, বিদেশি যে কিস্তি, এগুলি কিন্তু দিতেই হয়। এবং সরকার এই যে বিরোধী দলকে দমন করার জন্য যেভাবে বাজেটে থোক বরাদ্দ রেখে বিভিন্নভাবে পুলিশকে, বিজেপিকে, আর্মিকে বিভিন্ন যে কাজে লাগায়, এই সমস্ত টাকাগুলি ঠিকই খরচ হয়, কিন্তু প্রকৃতপক্ষে ডেভেলপমেন্ট খাতে যে টাকাগুলি খরচ করার কথা সেগুলিকে পরিপূর্ণ হয় না। এবং শেষে এসে জুন মাসের দিকে এসে বর্ষার সময় এসে তড়িঘড়ি করে তারা টাকার জন্য ফেরত না যায়, সেখানে তারা চেক দিয়ে রাখে, যারা ঠিকাদার তাদেরকে চেক দিয়ে রাখে, শর্ত থাকে যে পরবর্তী সময় আপনারা কাজটা করে টাকাটা নেবেন। এই আমরা দীর্ঘদিন ধরে দেখে আসছি। বর্তমান সরকার যে এই বাজেট নিয়ে অনেক কথা হচ্ছে এবং এক এক গ্রুপ বলছে যারা সরকারের সাথে নেই, তারা বলছে যে এই বাজেট জনকল্যাণমূলক না, এই বাজেট দিয়ে জনগণের কোনো উপকার আসবে না। আবার একই জিনিস এই ধরনের লেভেলে যারা বুদ্ধিজীবী সেকশন যারা আছে, শিক্ষিত বলে, অতিরিক্ত বুদ্ধিজীবী বলে, তেজস্ক্রিয় বুদ্ধিজীবী বলে, বা যেভাবেই বলি না কেন, তারা কিন্তু সরকারের এই বাজেটটাকে পরিপূর্ণ ভালো বাজেট হয়েছে, সুন্দর বাজেট হয়েছে, এই বাজেট বাস্তবায়ন সম্ভব, নানান কথা বলছে। আসল জায়গা থেকে আসছে, যেমন বিজেপি সাক্ষাৎ তাদের সাংবাদিক সম্মেলনে আব্দুল মান্নান কোচি একসময় ছাত্র রাজনীতি করতো, আমি তখন ছাত্রলীগের প্রেসিডেন্ট ছিলাম, তখন মহানগর ছাত্রলীগের সেক্রেটারি ছিল, এখন বিজেপির প্রেসিডেন্ট, উত্তর মহানগর awamileague এর হলো সেক্রেটারি। ওরা বলছে যে এই এই বাজেটের কারণে আমরা আমাদের গার্মেন্টস সেক্টরের দিকে তাকানো হয়নি, গার্মেন্টস সেক্টর ক্ষতিগ্রস্ত হবে। এফবিসিসিআই আবার প্রেসিডেন্ট, ওনারা আবার সরকারি দলের কাছাকাছি লোক, তারা আবার বলছে না এটা ভালো হয়েছে, এভাবে পার করা যাবে, নানান কাহিনী। আসলে প্রকৃত কি আমার কথা হলো মোটা থেকে আমি যেটা বুঝি সেটা হলো বাজেটের সবচেয়ে বেশি যেটা প্রয়োজন বাংলাদেশকে, একটা আপনার এই যে দ্রব্যমূল্য যে বৃদ্ধি পেয়েছে, প্রতিটা ক্ষেত্রে যে অস্থিরতা সৃষ্টি হয়েছে, তার একমাত্র কারণ যদি আমি বলি, প্রথম কারণ হলো ডিজেল নিয়ে সরকার ব্যবসা করে, সরকার ডিজেল নিয়ে ব্যবসা করে, সরকারকে চৌত্রিশ পার্সেন্ট ভ্যাট ট্যাক্স, তারপরেও তারা আবার বিবিসি আবার বিপিসি আবার তারপর লাভ করে।
হুম। জি।
এই জায়গাটা যদি সরকার ভ্যাট ট্যাক্স বন্ধ করে দেয় এবং লাভ না করে প্রকৃত দামে যখনই আন্তর্জাতিক বাজারে যে দাম সেই দামের সাথে bangladesh ডলারের সমন্বয় করে যেটা সেটা যদি করে, তাহলে আমার মনে হয় দ্রব্যমূল্যের এই ঊর্ধ্বগতি বা এই অস্থিরতাটা আসতো না।
জি।
দ্বিতীয়ত কারণ হলো এই সরকার সবচেয়ে বেশি রাষ্ট্রের যে ক্ষতিটা করেছে, তারা এই কুইক রেন্টালের নামে এই যে আপনার যে সমস্ত প্রাইভেট অর্গানাইজেশন যেগুলি, তাদের ক্যাপাসিটি চার্জ, বিদ্যুৎ উৎপাদন না করেও এই যে বছরে হাজার হাজার কোটি ক্যাপাসিটি চার্জ দিয়ে যাচ্ছে, এবং তারা জনগণের উপরে এটা চাপাচ্ছে যে তারা মূল্য সংযোজন করছে, বারবার তারা মূল্য বৃদ্ধি করছে, সমন্বয় করছে, বলছে যে আমাদের উৎপাদন উৎপাদন করা সরকার
জি। এর সরকারের পলিসিগত অনেক ধরনের এরকম এরকম সংকট বা এরকম ভুল ধরনের পলিসি তো তারা গ্রহণ করেছে, আমরা বছর জুড়ে অনেক আলাপ আলোচনা করেছি, কিন্তু আপনাদের পক্ষ থেকে বা বিভিন্ন মহল থেকে সবচেয়ে বড় একটা বড় কারণ হিসেবে ধরা হয় সরকারের সমালোচনা করা হয়েছে যে দুর্নীতির বিষয়টাকে সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া হচ্ছে।
না না বছর ধরে আমরা আলাপ করছি বাজারে যদি এইগুলির কোনো থাকে
আপনি কি তাই মনে করেন কিনা, এবং যে বর্তমানে দুর্নীতির বিরুদ্ধে সরকার অবস্থান নিয়েছে সেই জায়গাটা আপনার সরকার অবস্থানটা কি বলেন?
না, দুর্নীতি তো আছেই না, দুর্নীতি এইটা ওই দুর্নীতি শোনেন, একটা দুর্নীতি আছে, ওই দুর্নীতি ওই দুর্নীতি রাষ্ট্রের ক্ষতি করে কিন্তু উন্নয়নকে ঠেকে রাখে না।
শেষ করবেন বলে। জি।
যেমন একটা কনস্ট্রাকশন কোম্পানি একটা কাজ করে পঞ্চাশ কোটি টাকা দাম, পঞ্চাশ কোটি, সে বিল কোন থেকে তখন হয়তো পাঁচ পার্সেন্ট টাকা দেয়, ওই টাকার মধ্যে একটা কাজটা খারাপ করে হয়তো টাকাটা দিচ্ছে, কিন্তু ক্ষতিটা হচ্ছে যখন আপনার ডিজেলের দাম বেড়ে যাচ্ছে, এখানে যখন সরকার লাভ করতে যাচ্ছে তখন এটা এক প্রত্যেকটা মানুষের ঘাড়ের উপর চেপে যাচ্ছে।
হুম।
সেখানে আপনার বিদ্যুৎ উৎপাদনের ক্ষেত্রে দাম বেড়ে যাচ্ছে, পরিবহনের দাম বেড়ে যাচ্ছে, ফসল উৎপাদনের দাম বেড়ে যাচ্ছে, এই সমস্ত কিন্তু সরকার নজর দেয় না।
হুম। হুম।
নজর না দিয়ে সরকার অন্য অন্য দিকে।
হুম।
এখন আমি যদি বলি যে বাজেটে যেটা আমি যদি বলি যে এখন বাংলাদেশে যে বর্তমানে পরিস্থিতি, এই ডলার সংকট হঠাৎ করে হলো কেন? আমার দেশ তো আপনার অন্যান্য রোল মডেল হিসাবে তারা প্রকাশ করছে।
জি।
এবং দেখেন দুই হাজার নয় সালের আগ পর্যন্ত, এখানে আবু আলম শহীদ ভাই আছেন, উনি ভালো বলতে পারবেন, দুই হাজার নয় সালের আগ পর্যন্ত আমার কাছে আমি যতটুকু জানি পঁচিশ বিলিয়ন ডলারের মধ্যে আমাদের ইয়ে ছিল, লোন ছিল। এই বারো সাল থেকে শুরু করে বারো সাল থেকে শুরু করে এই চব্বিশ সাল পর্যন্ত আমাদের দেড়শো বিলিয়ন ডলারের উপর তারা ঋণ নিয়েছে, দেড়শো বিলিয়ন ডলার। এখন আমাদের প্রায় দুইশো বিলিয়ন ডলারের কাছে আমাদের ঋণ। এ কয় বছর হয়েছে এটা করে?
না, ঋণ ঋণ নিতেই পারে যে সরকার বা আমাদের মতো দেশগুলি ঋণ নিয়ে চলে, সেই ঋণগুলিকে আসলে সঠিকভাবে আমরা
এই কারণে প্রদেশ থেকে না না ঋণ নিয়ে চলতে পারে, এখানে আপনার মেট্রো রেলে
সেগুলিকে আমরা পে অফ করে আমরা সঠিকভাবে ব্যবহার করে সেগুলিকে আমাদের কাজে লাগাতে পারছি কিনা এবং পেড অফ করতে পারছি।
না, আপনার বাজেট তো আগে আপনার আপনার মেট্রো রেলের বাজেট বারো হাজার কোটি টাকা, আপনি সেটাকে নিয়ে গেছেন বত্রিশ হাজার কোটি টাকা।
হ্যাঁ
পদ্মা সেতুতে আপনার দশ হাজার কোটি টাকা।
হ্যাঁ, মানে হলো আপনি বিভিন্ন পর্যায়ে দুর্নীতির একটা বড় ধরনের বিষয়টাকে ইঙ্গিত করতে যাচ্ছেন, সেটাই আমি বলতে চাচ্ছি।
এই যে লুটপাট, এই তো এই হলো দুর্নীতি। আর এমনি আভ্যন্তরীণ যে অন্য দুর্নীতি যেগুলি আছে, যেমন সরকারি কর্মচারী কর্মকর্তা, ধরেন আপনার কনস্ট্রাকশন সাথে যারা জড়িত, আপনার এক্সিকিউটিভ বলেন, আপনার রোডস অ্যান্ড হাইওয়েজ বলেন, আপনার পিডব্লিউডি বলেন, যে সমস্ত মানে যখনই উন্নয়নমূলক যে কর্মকাণ্ড আছে অবকাঠামো, সেখানে একটা বিরাট দুর্নীতি হয়।
জি
সেখানে আপনার একদম অ্যাসিস্ট্যান্ট, সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার এসও থেকে শুরু করে প্রত্যেকটা ক্ষেত্রে। আবার যে সমস্ত তাকে নিয়োগ বাণিজ্য আছে, যেমন পুলিশে বলেন, বিভিন্ন জায়গায় বলেন, শিক্ষক বলেন, এই সমস্ত জায়গাগুলো ব্যাপক দুর্নীতি।
জি যে আছে আছে এগুলো বলতে গেলে আসলে শেষ হবে না, কিন্তু আমরা খুব ছোট্ট পরিসরে শেষ করতে
এই টাকাটাই তারা, এই অতিরিক্ত টাকাটা তারা এই সুযোগে হয়তো তারা সাথে করার চেষ্টা করবে।
হুম
তো এই জন্য আমি বলছি এই জিনিসটা কতদিন, আমি কতদিন আর এই কুইক রেন্টাল আমি ক্যাপাসিটি দিয়ে যাব, আর কতদিন আমি আমার এই দুর্নীতিকে লালন পালন করবো?
জি,
এটা হলো আমাদের সবচেয়ে বড় সমস্যা। এখান থেকে আমাদের সরে আসতে হবে। মোট কথা, সরকারই যাতে দুর্নীতি, দুর্নীতির মধ্যে দিয়ে সরকার গঠন করছে, অনৈতিক সরকার, একতরফাভাবে অনৈতিক সরকার, সে কি বাজেট দিবে?
কিন্তু সরকার যে দুর্নীতির বিরুদ্ধে এখন একটা শক্ত অবস্থান নিচ্ছে, সরকার এখন দুর্নীতির বিরুদ্ধে একটা সরকার এখন দুর্নীতির বিরুদ্ধে একটা শক্ত অবস্থানে যাচ্ছে, যেমন আহ
সে কি বাজেট দিবে? সরকার নিজেকে দুর্নীতিবাজ। আমি যদি আমি যদি ডাকাত হই, আমি তো ডাকাত
না যেমন সাবেক সেনা প্রধানকে এবং সাবেক পুলিশ প্রধানকে বিচারের সম্মুখীন করা হচ্ছে।
না না, এইটা বিচারের বিচারের আওতায় তো সরকার আনে নাই, এইটা হয়তো সরকারের আভ্যন্তরীণ ব্যাপার। যেমন বসুন্ধরা গুরু সাহেব লিখেছে, আপনার লিখেছে গোপালগঞ্জের রাজনীতি নিয়ে, আগামী দিনে কে এমপি হবে, ফারুক খান, আজিজ খানরা, ওখানে আপনার শেখ সেলিম, এই সমস্ত নিয়ে তাদের আভ্যন্তরীণ ব্যাপারে সম্পদের প্রতিযোগিতা শুরু হয়েছে। সেখানে কালের কণ্ঠ নিউজ করে দিয়েছে, এখানে বসুন্ধরার কাছ থেকে জমি নিয়ে বাড়ি করে দিয়েছে তারা, তারপরে অতিরিক্ত চেয়েছে। এবং বেনজির যে কাজগুলি করেছে, আজকে কেন এটা হলো? আজকে হওয়ার কারণ আপনি এই যে সম্পদ যে করেছে, এই সম্পদ কিন্তু টাকা দিয়ে কেনে নাই, অনেক জায়গা দিয়ে আছে বিনা টাকায়, বিভিন্ন যে প্রতিষ্ঠানের শেয়ার হোল্ডার হয়েছে। এমনকি দেখেন বাংলাদেশের একজন সাংবাদিক, প্রখ্যাত সাংবাদিক আমি বলবো, awamileague করলো, শফিকুর রহমান শফিক ভাই, এখন এমপি দুইবার, প্রেসিডেন্ট দুইবার প্রেসিডেন্ট ছিলেন, তার যে আপনার টিভি চ্যানেল যেটা, সেখানেও তার মেয়েদেরকে রাত্রিবেলা ধরে নিয়ে এসে তা কি করেছে, এই যে বিভিন্ন জায়গায় যে প্রতিষ্ঠান, এই যে একদিনে চারটা ফ্ল্যাট কিনলো, একে টাকা দিয়ে কিনেছে নাকি? টাকা ওখানে দেওয়া লাগে নাই, এমনিতে তারা দিয়ে দিয়েছে। বিভিন্ন জায়গায় উত্তরা ফিট, আমি জানি ওখানকার মালিক অন্যজন ছিল, সেখানে যে মিঠু নামক একজন আপনার স্বাস্থ্যের যে দুর্নীতিবাজ একজন ঠিকাদার আছে, তার সাথে পার্টনার, বেঞ্চের পার্টনার নাই তার সাথে, সব জায়গায় তার পার্টনার। এত সম্পদ এটা এটা সরকার ধরে নাই, সরকার এখন এটা প্রকাশ্যে চলে আসছে, আর সরকারের আভ্যন্তরীণ ভিতরে লাগছে বলে আজকে সরকার এটা করছে। সরকার যদি মনে করে থাকেন এটা ভালোভাবে, এখন ধরে না কেন?
জি,
এখন তো এরকম বেঞ্চের ট্যাব হয় যেটা বললেন, এখন অনেক বড় বড় বেঞ্চ আছে।
এখন ধরছেন এখন। জি, আপনাকে ধন্যবাদ। আমরা এই প্রশ্নটা নিয়ে যাচ্ছি জনাব আবু আলম শহীদ খানের কাছে। জি।